বেতন কত? খাজা নাজিমুদ্দিন। আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, 3 কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্ভে ভরা চেহারাটা মুহূর্তেই ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এই শালা ট্রাফিক পুলিশ শালারা 2 টাকারও ঘুষ খায়। দোস্ত তোদের ফ্ল্যাটে কত খরচ পড়ছে? এই সব মিলিয়ে 97 লাখ। তোর বাবা তো ট্যাক্সে আছে, বেতন কত? চেহারা আবারও ছাই। ওইদিকে লায়লা তার বয়ফ্রেন্ডকে বলছে কাবিন কিন্তু 30 লাখ টাকা হতে হবে। বয়ফ্রেন্ড 28,000 টাকা বেতনে চাকরি করে, না হলে আমার প্রেস্টিজ পাংচার। ফেবুতে পোস্ট দিয়েছে আবার, যে ছেলে যৌতুক চায় তাদের না বলো। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে, ছেলে কলেজের টিচার, আরেকজন পিআইডব্লিউতে চাকরি করে। মেয়ের বাবা পরের জন্য মত দেওয়ায় মেয়ে বলছে, বাবা তোমার পছন্দই সেরা। এক আত্মীয়ের বাসায় গেলাম, সারা জীবন সততার বুলি আউড়িয়েছেন। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন তার মেয়ে ঘরের ফার্নিচার 4-5 বছরেই পাল্টায়। মেয়ে খুব শৌখিন, 80 লাখ টাকায় ফ্ল্যাট কিনে আরও 50 লাখ টাকা খরচ করেছে ইন্টেরিয়রের কাজে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছি, একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথায় বলল তার ভাইও রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম কোন পোস্ট? ও বলল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা। তার ভাই নাকি 6-7 বছর অনেক কিছু করেছে। জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত? আর কোনো উত্তর নাই। আমরা এত নষ্ট হয়েছি, এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নেই। ঘুষ আমার অধিকার, কিন্তু কন্ডাক্টর 15 টাকার ভাড়া 15 টাকা চাইলেই, এগুলা মানুষ না। এই টাকা খেয়ে এরা কিছু করতে পারে না, মানুষের টাকা মেরে কিছুই করতে পারে না। অথচ একটু আগেই বাসে মোবাইলে আলাপ করছিল একটা বেসরকারি ব্যাংকে চাকরির জন্য 9 লাখ আর 10 লাখের ঘুষের আলাপ। কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। শিক্ষিতদের গলা কাটা বড় নির্মম, দেশটাকে এফোড় ওফোড় করে দেয়। কন্ডাক্টররা একটা নিদারুণ সত্যি কথা বলে, আপনারা যে কলমের খোঁচায় কোটি কোটি টাকা মাইরা খান, সেই হিসাব তো আমরা নেই না। কথা সত্যি এবং নিদারুণ সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সও কালি দিচ্ছে, আটকাচ্ছে। সেই অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর চেয়ে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ওষুধ কোম্পানির দালালদের কথা, যারা অতি উচ্চশিক্ষিত ডাক্তার এবং যাদের পেছনে রাষ্ট্রের কোটি টাকা খরচ হয়। মেয়াদোত্তীর্ণ ঔষধ আইসিইউতে রেখে দেওয়া, গলার কাটা, সেই সব আমাদের অমানুষদের কথা।
মানুষ হয়তো আছে, সংখ্যাটা কম। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তা কোথায় হলো, ছেলে কি করে, যদি ঘুষের ডিপার্টমেন্টেরই হয়, দেখবেন মেয়ের বাবা মা ভাই বোন আর মেয়ের চেহারা খুশিতে কেমন চকচক করে। অথচ এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, এই যে উচ্চমূল্য, এই যে গলাকাটা সেবা, এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে দৌড়াতে দৌড়াতে জুতার তলা ক্ষয়ে যাওয়া, এই যে পরীক্ষায় ভালো করলেও চাকুরি না হওয়া, এসবের মূলত ওই যে যেখান থেকে বিয়ের প্রস্তাব এলে জিহ্বা চকচক করে, চেহারায় নোংরা খুশির ঢেউ ওঠে, সেই দুর্নীতিবাজ শুয়োরদের কারণে। বিখ্যাত এক অর্থনীতিবিদ বলেছিলেন, শুয়োরের বাচ্চাদের অর্থনীতি। এই শুয়োরের বাচ্চা কারা? এই লেখা পড়ে যাদের চেহারায় চপেটাঘাত পড়বে, ছাই হয়ে যাবে, তারা।